হাই ফ্রেন্ডস, জানো আজ আমি আমার বাবা ঘুমিয়ে পড়েছে আর আমি বলেছি যে আমি খেলছি তোমার পাশেই। আর আমি কি করেছি, আমার পাপার মুখে মেকআপ করে দিয়েছি। সো যখন পাপা উঠবে তখন জানি না কাকে বকাতে পারবো, মামামকে কি আমার মামামি আমায় বলেছিল যে মেকআপ করে দে, তো এখন বাবা ঘুমিয়ে পড়েছে। যেই আমি মেকআপ করছি দেখো কত সুন্দর করেছি। এবার লিপস্টিকটা লাগাবো। লিপস্টিকটা খুঁজতে খুঁজতে 1 ঘন্টা টাইম লেগে গেছে, মানে অনেকক্ষণ লেগে গেছে, পুরো 1 ঘন্টা। সো আমি লিপস্টিকটা নিয়ে চলে এসেছি, খুঁজে খুঁজে আইলাইনার নিয়ে চলে এসেছি। এবার আমার আইলাইনারটা গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে, তাই আমি এটা আবার ধরে নিয়ে এই বক্সে রেখে দিলাম, মেকআপ বক্সে দিয়ে এবার আমি লিপস্টিকটা লাগাচ্ছি। কি সুন্দর করে দেখো, আমার বাবা ঘুমিয়েই আছে আর আমি ওইদিকে একটু আইলাইনারটা লাগিয়ে দেবো, দেখবে কত সুন্দর করে। এরকম লিপস্টিকটা লাগাচ্ছি। এখানে লাগাতে লাগাতে বিশাল টাইম লেগেছিলো, কারণ ওইটা অনেক শক্ত ছিল। আর আমি ততক্ষণে বন্ধ করে দিয়েছি, হাফ লাগিয়েছি হাফ লাগাইনি, মোটামুটি অনেকটা শক্ত ছিল তাই লাগাতে পারিনি। এবার আমি দেখো কত সুন্দর করে আইলাইনারটা পরিয়ে দিচ্ছি। এরকম নিচে থেকে লাইন কাটলাম, এবার এখানে দুটো ভি করে দেবো। তারপর দেখো কি সুন্দর ভি করে দিচ্ছি দু সাইডেই, দেখো কি সুন্দর ভি করে দিলাম। এবার পাশ থেকে ওইটা টেনে দেবো, এ দেখো টেনে দিয়েছি। তারপর আমি কিছু গালে মেকআপ করে দিয়েছিলাম। সো ওই করতে করতে বিশাল টাইম লেগেছিলো। আর এখানে দেখুন আমার পাপাকে, পাপা একদম ভূতনি হয়ে চলে এসছে, পাপা ঘুমিয়েই আছে। আর পাপা যেই ঘুমটা ভাঙাবে তখন দেখবে কি হবে। পাপাকে অন্য টিপ পরে দিলাম, না না হলে বাজে লাগবে। ছোট্ট টিপ পরলে কেউ দেখতেও পাবে না, কেমন লাগবে জানি না, তাই একটু বড় টিপ পরিয়ে দিলাম। তারপর এবার আমি খাতে বসে আরেকটা টিপ আনলাম, এখানে লাগিয়ে দিলাম ওর ওপরে দিয়ে।
কি হয়েছে, ভয় পাচ্ছিস? জোরে কথা বল।
বন্ধ করে দাও।
এবার যদি মারটা কে খাবে? বাবা উঠে মার খাবি কে? মার খাবে কে? এ বাবা, দাঁড়া একটা ছবি তুলে রাখি তোর বাবার।
বাবা নিজেকে আয়নায় দেখো।
কি হয়েছে?
আয়নায় দেখো নিজেকে।
ঘুমাতে তো তুই সবসময় হেভি ডিস্টার্ব করিস। এই তো খেলছিলি সেখানে, খেল না তুই।
ও বাবা, এখন নিজেকে আয়নায় তো দেখো।
কেন, তোর মায়ের রান্না হয়ে গেছে?
হ্যাঁ। আরে এখন নিজেকে আয়নায় দেখো না।
কি হয়েছে? এ বাবা, কি করেছিস তুই এটা? হ্যাঁ, আমাকে বললি ঘুমাও তুমি, আমি খেলছি। ইস, কি সব করে গেছিস মুখে? তুই এত নটি। তুই তো বলি বাবা তুমি ঘুমাও। ছি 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 ছি।
জড়িয়ে ধর এবার।
এমনি করেই থাকবে। দাঁড়াও, বাচ্চা বাচ্চা বাচ্চার মতো লাগবে।
কি?
বাচ্চা বাচ্চার মতো।
<laughs>
কত সুন্দর মেকআপ করেছে দেখেছো?
লাইনারটা কিন্তু যাই বলে তাই বলে হেভি পরিয়েছে।
কেমন বাবাকে সাজিয়েছি বলো?
তোমরা কিন্তু কমেন্ট করে বল।
তোমরা কিন্তু কমেন্ট করে একটু জানাবে। শুধু এই গোপ গোনা গোপ আর দাড়ি কেটে দিলে একদম মেয়ে, আর যদি একটু বেশি বড় চুল হয়ে যায় তাহলে ভালো।
দেখি লাইনার পরিয়েছে দেখো বন্ধুরা, আমি এখনো পারিনি। ও বাবা, কোথা দিয়ে পরিয়েছিস রে? চোখের নিচ দিয়ে লাইনার পরিয়ে দিয়েছিস তো। দেখি বাবা, সে পাশটা দেখি। পুরো ভূতনা হয়ে গেছে তোর বাবা।
এখন এটাকে আয়নাতে।
হাট, হাট।